ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত বিষয় নিয়ে। নর্থ মেসিডোনিয়াতে আপনারা যে যে কাজের সুযোগ সুবিধা পাচ্ছেন সেটি হলো construction worker, general helper, factory worker হিসেবে, এবং এই কাজের পাশাপাশি আপনারা কিছু সুযোগ সুবিধাও পাচ্ছেন। প্রথমত এখানে আপনার স্যালারি হবে 400 থেকে 500 ইউরো। এছাড়াও আপনার দৈনিক ডিউটি টাইম থাকবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, প্লাস ওভারটাইম সুযোগ সুবিধাও রয়েছে। এখানে খাবার আপনার নিজের থাকবে, থাকার খরচ কোম্পানি বহন করবে। আর নর্থ মেসিডোনিয়াতে আপনার ভিসার জন্য প্রসেসিং টাইম আমরা নিচ্ছি মাত্র 5 থেকে 6 মাস। চলুন জেনে আসি এখানে আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন 2 বছর, এবং আপনার এনআইডি কার্ডের কপি। আপনার 6 কপি ছবি প্রয়োজন হবে, যেখানে আপনার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং ল্যাব প্রিন্ট করা হতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তবে সেটি আপনার অ্যাপ্রুভাল আসার পরে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটটি আমাদেরকে দিতে পারেন। এছাড়াও আপনার কোনো কাজের অভিজ্ঞতা থাকলে সেই অভিজ্ঞতা সার্টিফিকেটটিও আমাদেরকে দিতে পারেন। যদি কাজের কোনো ভিডিও থাকে সেই ভিডিওটি আমাদেরকে 2 মিনিটের ভিডিও করে পাঠাতে পারেন। এছাড়াও আপনাদের সাথে চুক্তিবদ্ধ হওয়ার জন্য 100 টাকা 6টি স্ট্যাম্প লাগবে, যার 3 কপি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আর বাকি 3 কপি আমরা আমাদের কাছে রেখে দিব। এই সামান্য কিছু ডকুমেন্ট হলে কিন্তু আপনারা জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। তো আর দেরি নয়, এখনই চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এবং জমা দিন আপনার মূল্যবান ফাইলটি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।